চাপায়, না পারলেই পেতানি শুরু করে দেয়, ঠিক কিনা? এরপরে পারো না কেন, এটা হ্যান ত্যান হাবি যাবি, আসছো কেন, কিসের জন্য আসছো? আমার ভাইয়েরা, আপনাকে যদি দুইশো পিস দেওয়া হয়, আপনি সুপারভাইজারকে বলবো, সুপারভাইজার সাহেব আপনাকে যদি দুইশো পিস দেওয়া হয় আপনি কি পারবেন মারতে? আপনি তখন বরাবরই করবেন। আমার ভাইয়েরা, কষ্টে সে কথায়, যদিও আমার টাইম শেষ। আল্লাহ তাআলা বলেন নামাজ পড়া শেষ, মসজিদে বসে থাকার কোনো দরকার নাই। নামাজ পড়া শেষ, মসজিদে বসে থাকার কোনো দরকার নাই। নামাজ পড়া শেষ, মসজিদে বসে থাকার কোনো দরকার নাই। কথাটা কার? ফান্তাশিরু ফিল আরদি, সাথে সাথে জমিনে ছড়িয়ে পড়ো খাবারের উদ্দেশ্যে, রিজিক অন্বেষণের উদ্দেশ্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে সকাল এগারোটার দিকে এসে দেখলেন একজন লোক মসজিদের মধ্যে বসে বসে জিমাচ্ছে। বললেন, তুমি এই টাইমে এখানে কেন? বলছে, ওমর আমার ঘরে খাবার নাই। বলছে, খাবার নাই, তুমি এখানে বসে আছো কেন? বলছে, আল্লাহর কাছে চাইতেছি, যদি আল্লাহ দেয়। এমন জোরে ধমক দিলেন, লোকটা বলল আমি বেহুশ হয়ে যাওয়ার পালা। ওমর এত জোরে ধমক দিয়ে আমাকে বললেন, তোমাকে কি খাবার আল্লাহ মুখে উঠে তুলে দিয়ে যাবে? সুতরাং তুমি আসছো মসজিদে, দুই রাকাত নামাজ পড়ো, জমিনের ভিতর ছড়িয়ে পড়ো। এটা ছিল বিশ্বনবীর চরিত্র। বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, কর্মে সমস্যা, চাকরিতে সমস্যা, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে বলেন, কর্মের একমাত্র ব্যবস্থাকারী কে? কর্ম নিতে পারেন আল্লাহ, আবার কর্মের ব্যবস্থাও করে দিতে পারেন কে? এই জন্য বলেছেন, যারা মসজিদের মধ্যে বসে বসে রিজিক চায়, আল্লাহর এত ঠেকা পড়ে নাই, আপনি মসজিদে বসে রয়েছেন, আল্লাহ ঘরে রিজিক উঠিয়ে দিয়ে আসবে। আল্লাহ এখানে এই জন্য আগেই বলে দিয়েছে, সুমার সূরা জুমা দশ নম্বর আয়াত, এখানে বলেছেন তোমার নামাজ শেষ, তুমি কোথায় যাওয়া? কোথায়? জমিনে, কাজের জন্য, কাজের জন্য তুমি যাও। আমার ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু সুদুকুল আমিন ওয়ান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। একজন ব্যবসায়ী, একজন বিশ্বস্ত ব্যবসায়ীর কথা বলা হয়েছে এখানে। একজন বিশ্বস্ত ব্যবসায়ীকে আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির মর্যাদা হলো ওয়ান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, নবী এবং সত্যবাদী, ওয়াস শুহাদা এবং শহীদদের মর্যাদার সমান হলো একজন বিশ্বস্ত ব্যবসায়ী, একজন আমানতদার ব্যবসায়ী। আমার ভাইয়েরা, শ্রমিকের অধিকারের কথা অনেক বলা হয়েছে, যদিও আমার বলার সময় নাই, তবে কয়েকটা অধিকারের কথা বলবো। এক নম্বরে শ্রমিকের যে অধিকার, এই অধিকারের মধ্যে প্রথমত হলো কর্মদক্ষ ও কর্মদক্ষ বিশ্বস্ত কর্মী আপনার প্রথমত নিয়োগ দেওয়া। বিশ্বস্ত কর্মী ছাড়া একটা কর্মক্ষেত্র চালানো কিন্তু সম্ভব না। সম্ভব? এবার আপনি নিয়োগ দিবেন, নিয়োগের ক্ষেত্রে আপনি দেখলেন মেরামরা লোক, চলতে পারে না, হাঁটতে পারে না, ন্যাংরা খুরা, এ সমস্ত ধইরা আপনি যদি অফিসে নিয়োগ দিয়ে দেন, তারা কি চলতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, ইন্না খায়রা মিন আস্তাজারাতিল কাবিয়্যুল আমিন।
কর্মচারী হিসাবে ওই ব্যক্তিদেরকে নিয়োগ দাও যারা সুঠাম দেহের অধিকারী, যারা শক্তিশালী, যারা কাজ পরিচালনা করতে পারবে, এবং দ্বিতীয় হলো যাদের মধ্যে আমানতদার আছে, এই ব্যক্তিদেরকেই কর্মক্ষেত্রে নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। কর্মী, কর্মীর মধ্যে দ্বিতীয় গুণের যে কথা বলা হয়েছে, মজুরির সময় একজন মজুরি, যেমন দিন একজন কর্মী আপনি নিয়োগ দিলেন, প্রথম কাজ হলো ওই কর্মীর আপনার মজুরিটা নির্ধারণ করে দিতে হবে। দ্বিতীয় কাজ, কয় টাকা বেতন দিবেন, কতটুকু দিবেন, এটা আপনার নির্ধারণ করে দিতে হবে। আপনি দশ হাজার টাকা বেতন দিবেন, এটা আপনাকে আগেই বলে দিতে হবে। আপনি পাঁচ ঘন্টা কাজ করবেন, দশ হাজার টাকা আপনার। কারণ এই বাংলাদেশে এই বাংলাদেশে কোনো এক সময় দেখা গেল মানুষদেরকে বারো ঘন্টায় কিন্তু কাজের মধ্যে রাখা হতো, জানেন তো। এই জন্য একটা দিবস আছে, শ্রমিক দিবস, May first international workers day যেটাকে বলা হয়, যে আন্তর্জাতিক শ্রমিক শ্রমিক দিবস হিসেবে একটা দিন কিন্তু আছে। ওই যে আমেরিকার শিকাগো শহরে তারা মানববন্ধন করলেন, বহু বছর পর্যন্ত, তিন থেকে চার বছর পর্যন্ত এই নিয়ে আন্দোলন করে তাদের মধ্যে একটা দিন নির্ধারণ হয়, একটা সময় নির্ধারণ হয়, সেটা হলো আট ঘন্টার উপরে আমরা কাজ করব না। সেই নীতিমালা থেকেই কিন্তু আজকের গার্মেন্টস গুলো বলেন বা যেই সেক্টর বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বেসিক টাইম নির্ধারণ করা হয়, সকাল আটটা থেকে শুরু করে বিকাল পাঁচটা। এরপরে যেটা করা হয় সেটা কি? Over time. আবার এমনও কিছু ডাকাইত আছে, মাসে একশো চল্লিশ ঘন্টা ওভার টাইম করার পরে সেখান থেকে তিরিশ ঘন্টা কাইটে দেন, একশো দশ ঘন্টা শ্রমিকদের দেন, এরকম ডাকাইত আছে না নাই? জুলুমকারী বেশি দিন টিকতে পারবে না তারা। আমি আমার নিজের চোখে দেখেছি, এই জুলুমকারীদেরকে নিজের চোখে দেখেছি। ওয়ার্কারগুলি মসজিদের মধ্যে গিয়ে কেঁদেছেন, সারা রাত ডিউটি করিয়েছেন, এরপরে সকালবেলায় মেয়েরা ছেলেরা কান্নাকাটি করে বের হয়েছেন, ফজরের নামাজ পড়তে গেছেন ছেলেরা, গার্মেন্টসের গেট থেকে কান্নার আওয়াজ আসতেছে। আমি চিন্তা করলাম কান্নার আওয়াজ কিসের, মুয়াজ্জিনকে বললাম একটু খবর নিয়ে দেখেন তো কান্নাকাটি কিসের। তখন বলতেছে ভাই ওখানে কান্নাকাটি হলো, সারা রাত ডিউটি করিয়েছেন, আবার আটটা বাজে ডিউটিতে আসতে বলতেছেন। মাস শেষ, কান্নাকাটির আওয়াজ, কিসের আওয়াজ? সেখান থেকে দেখা গেল তাদের দেড়শো ঘন্টা ওভারটাইম নাই, একশো ঘন্টা ওভারটাইম নাই। এরা কি ইমানদার না জালেম? আর জালেমরা বেশি দিন স্থায়িত্ব হতে পারে না, তার প্রমাণ সচক্ষে আমি দেখেছি। এই জালেমদের কেউ এখন আর আশেপাশে নাই, কেউ পালিয়েছেন আর নিজেদের ফ্যাক্টরি যেমন খুশি তেমন অবস্থায় পড়ে রয়েছেন। সুতরাং জুলুম করে কোনোদিন ব্যবসাকে উন্নতি করা যাবে। আবার এমনও ব্যবসায়ীরা আছেন সুন্দরভাবে তাদের পাওনাটাকে মিটিয়ে দেন। শুধু তাই নয়, বছর শেষে তাদেরকে সুন্দর একটা ভোজনেরও আয়োজন করেন। সুতরাং এ পর্যন্তই নয়, বছর শেষে তাদেরকে একটা সফরের আয়োজন করেন, বছর শেষে তাদেরকে একটা ভাতারও আয়োজন করেন। আছেন না এরকম? টিপ টিপ করে জ্বলতে জ্বলতে আলহামদুলিল্লাহ দেখা যায় তারা অনেক বড় হয়েছে। এরকম অনেক ব্যবসায়ী আমি আমার চোখের সামনে অত্র এলাকাতে দেখেছি। সুতরাং যারা ন্যায়সঙ্গত ব্যবসা করেন, যারা শ্রমিকদেরকে পূর্ণ অধিকার আদায় করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই সমস্ত মালিকদের অবশ্যই অবশ্যই ব্যবসার মধ্যে বরকত নাজিল করে দেন, বলি আমিন।
মজুরি নির্ধারণ যেটা করবেন, ওভার টাইমের ঘন্টা এত টাকা, ওইটাই আপনার দিতে হবে, যেই কয় ঘন্টা আছে ওই কয় ঘন্টাই আপনার করাই নিতে হবে। তৃতীয় নম্বরে বলছে কাজের চাহিদা সম্পর্কে আলোচনা করে নেওয়া। আপনাকে দিয়ে কি কাজ করাবে, একজন শ্রমিক আপনি নিয়োগ দিয়েছেন, কি কি কাজ করবে কি কি কাজ করবে না, ওটা আগেই আপনার নির্ধারণ করে দিয়েছেন ইসলাম। ইসলাম পূর্ব যুগে এর কোনো নিয়মতান্ত্রিক কোনো কিছুই ছিল না। আপনারা সবাই জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কৃতদাস ছিলেন, একজন গোলাম ছিলেন, যার নাম ছিল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূলের কাছে একটানা দশ বছর কর্ম পরিচালনা করেছি, দশ বছর তার সাথে আমি কাজ করেছি, কোনদিন আমার রসুল আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই। আর আমাদের সমাজের কিছু ডাকাইত আছে, এই ডাকাতগুলি শুক্রবার দিন মানুষদেরকে কাজে নেয় না। কেন নেয় না? শুক্রবার দিন কাজে নিলে বারোটার পরে আবার ছেড়ে দিতে হবে, আবার দুইটা আড়াইটার পরে কাজে আসবে, সুতরাং শুক্রবার দিন কাজে নেওয়া যাবে না। আছে না নাই? বলে শুক্রবার নেওয়া যাবে না, শুক্রবার নিলে অনেক ছোট কাম হয়, অনেক কম কাম হয়। আবার অনেকে আছেন শুক্রবার দিন কাজে নিয়োগ দেয় ঠিকই, তবে জুমার নামাজটা পর্যন্ত সময় দেয়। আপনি কি কাজ করবেন, কি কাজ করাবেন, কত ধনী হবেন আর কত ধনী হয়েছেন। আল্লাহু হুয়াল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন এই পৃথিবীর সবচাইতে ধনী কে? আর তুমি গরিবের বাচ্চা গরিব, তুমি গোলামের বাচ্চা গোলাম, তুমি দুই টাকার মালিক হয়ে আমার শ্রমিকদের উপরে, আমার গোলামদের উপরে অধিকার কাটাও। কে দিয়েছে তোমাকে অধিকার? আমি আবার বলবো, এই এলাকার যারা গার্মেন্টস শ্রমিকরা যারা আছেন, বিশেষ করে গার্মেন্টস মালিক শ্রমিক যারা আছেন, অন্তত পক্ষে শুক্রবার দিন বারোটার সময় অফিস ছেড়ে দেওয়া দরকার, আর সর্বনিম্ন আড়াইটা পর্যন্ত শুক্রবার দিন সময় দেওয়া দরকার। আমার ভাইয়েরা, বিভিন্ন দেশে দেখা যায় তারা শুক্রবার দিন নয়, শনিবার দিন, খ্রিস্টানরা শনিবার দিন তারা অফ ডে রাখে, শনিবার রাখে না? যেমন আমাদের এই এলাকায় একটা আছে যে আমার ফাইভের এই পাশে কোনা, এটা কি নাম বলে, অ্যাজাক্স। অ্যাজাক্স বন্ধ হলো শনিবার দিন, শুক্রবার দিন না, শনিবার দিন। আরো কোন কোন গার্মেন্টস জানি আছে তারা শনিবার দিন বন্ধ রাখে। ওর সাথে মিলিয়ে আমাদের মুসলমানের সন্তানগুলিও শনিবার দিন বন্ধ রাখে। ওরা শনিবার দিন বন্ধ রাখে কেন আপনি তা জানেন না? ওদের হলো বড়দিন, ওই শনিবার দিন ওদের উপাসনার দিন, পূজার দিন, ওদের রবের কাছে ওদের চাওয়ার দিন। সেই দৃষ্টিকোণ থেকে ওরা শনিবার বন্ধ রাখে। আর আপনি মুসলমানের বাচ্চা হয়ে এতটা বেকুব কিভাবে হলেন? শুক্রবার দিন আপনি আমরা ফ্যাক্টরি খোলা রাখেন? আপনার মাথায় ঘিলু থাকা দরকার। ওরা যদি ওদের কর্মনীতিতে এত অটল থাকতে পারে, আমরা কেন পারবো না? আমরা সব বিষয় নিয়ে আন্দোলন করি, নামাজের জন্য কেন আন্দোলন করবো না? আমাদের এই সময়টুকু দরকার। এই সময় থেকে এই সময় পর্যন্ত শুক্রবার দিন রাসূল ইয়াউমুল জুমার দিনে রোজা পর্যন্ত রাখতে নিষেধ করেছেন। রোজা খবরদার, শুক্রবার দিনে রোজাও রাখবা না। এত ভালো ইবাদত রাসূল করেন নাই। রাসূল বৃহস্পতিবার দিন রোজা রেখেছেন, শুক্রবার রোজা রাখেন নাই। এবং কাউকে রোজা রাখার ব্যাপারেও বলেন নাই। কেন বলেন নাই? শুক্রবার দিন অনেক কাজ থাকবে। একজন নামাজি হাত পরিষ্কার করবে, নখ পরিষ্কার করবে, সুন্দর করে গোসল করবে, নিজেকে পরিপাটি করবে, সারা সপ্তাহ কাজের মধ্যে ছিল। শুক্রবার দিন রোজা রাখার ব্যাপারে আমি তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি।
সুতরাং যেখানে রসুল এতটা শিথিল করে দিলেন, শনিবার দিন খ্রিস্টানরা, তারপরে সোমবার দিন আরে অন্য দলেরা, এরপরে অন্য দলেরা, এরা যদি তাদের ধর্মনীতিতে অটল থাকতে পারে, আপনি আমি মুসলমান হয়ে যদি আপনার আমার ধর্মের মধ্যে অটল থাকতে না পারি, এর চাইতে দুর্বল ইমানের পরিচয় আর কিছু হতে পারে না। সর্বশেষ কথা, কাজের শেষে একজন দিনমজুরকে মজুরিটা বুঝিয়ে দেওয়া। একজন দিনমজুর যখন আপনার কাজ করবে, আপনার কাজ হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে দেওয়ার পরে সাথে সাথে তার মজুরিটাকে বুঝিয়ে দেওয়া। একজন মজুরি দিনমজুরের কথা ছিল, একজন মজুরি মাসের দশ তারিখে বেতন পাওয়ার কথা, সেখানে দশ তারিখ নয়, পনেরো তারিখ নয়, পঁচিশ তারিখ পর্যন্ত চলে যায়, তারপরও শ্রমিকের বেতন দেয় না। এরকম মালিকও আমাদের সমাজে দেখা যায়। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার শ্রমিকের অধিকারটা সময় মতো আদায় করে দিবে, ওই ব্যক্তির সাথে আমি রাসূল জান্নাতের মধ্যে কাছাকাছি বসবাস করব। আবার আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমি এক ব্যক্তির সম্পর্কে অভিযোগ দায়ের করব, অভিযোগ উত্থাপন করব। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আপনার আমার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেন, মানুষের সামনে অবস্থাটা কি হবে? আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তির বিরুদ্ধে আমি অভিযোগ উত্তোলন করব যেই ব্যক্তি দুনিয়াতে মালিকের শ্রমিকের উপরে অত্যাচার চালিয়েছেন, যেই ব্যক্তি সারা মাস ঠিক করে কাজ করিয়েছেন, মাসের শেষে শ্রমিককে সুন্দর করে তার পাওনাটা বুঝিয়ে দেন নাই, ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ তাআলা অভিযোগ উত্থাপন করবেন। আর কথা বাড়াতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন যেন যে যে পর্যন্ত বললাম এতটুকু যেন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করেন। আমিন।